বাধ্যবাধকতা থাকে এবং এলাকায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য হয়ে রয়েছে। এলাকায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য দেখাচ্ছে যে সরাসরি দেখুন যে বসন্তপুর আমতলা, সেই বসন্তপুর আমতলাতে একেবারে সরাসরি দেখাচ্ছি একটি দেহ ভাসছে। সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছি। একেবারে দেহটা আমরা দেখাতে পারছি না, কিন্তু এই মুহূর্তে কেন দেখাতে পারছি না সেটা কিছু বাধ্যবাধকতা থাকে, যার জন্য কিন্তু দেহটা দেখাতে পারছি না। সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছি একেবারেই দেখতে পাচ্ছেন। এবং দেহটি জানা গেছে একটি পুরুষ মানুষের বলে। সরাসরি দেখাচ্ছি
বুঝতে পারিনি যে
যে কি পরিস্থিতি, দেখুন সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছি একেবারে।
এমনকি
আমরা এখানে এলাকার মানুষকে জিজ্ঞাসা কর, দাদা কিভাবে কি দেখলেন, কি দেখলেন দাদা, কি দেখলেন?
আমরা এসে দেখলুম তো এখানে এরকম পড়ে আছে, আমাদেরকে বললো।
হ্যাঁ,
আমাদের ওখানটা ভাড়া ছিল, আমার বয়স্ক মানুষ তো ছিল মিনিমাম, হ্যাঁ 80-90 বছর, 80 বছর হয়ে যাবে, 80-90 বছর।
কত বয়স হয় মোটামুটি? এটা কি ড্রেনের জল, ড্রেনে ভাসছে?
ডেটে ভাসছে এসে দেখলুম, বললো
হ্যাঁ, এটা কখন দেখলেন?
এই সকালে দেখলুম খানিকদিন আগে।
কোথায় বাড়ি জানা গেছে?
বাড়ি এখন জানা যাচ্ছে আমাদের এখানে ভাড়াই ছিল, কোথাও বাড়িতে আমরা জানি না, অনেক দিন আয় 10-12 বছর আছে।
আচ্ছা, কি নাম, কি নাম জানা গেছে?
ছেঁদে বুড়ো, ছেঁদে বুড়ো,
ছেদি বুড়ো, ছেদি বুড়ো মানে বয়স্ক, একেবারে একেবারে বয়স্ক।
একদম বয়স্ক।
এই মুহূর্তে কি আরামবাগ থানার পুলিশ আসছে?
হ্যাঁ, আমাকে থানার পুলিশ আছে, আমতলা মোড় বসন্তপুর।
এটা কোন জায়গা? আমতলার মোড় বসন্ত। এখানে দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি যে যেহেতু বাধ্যবাধকতা আছে আমাদের কিছু, আমরা কিন্তু বডিটাকে দেখাতে পারছি না, কিন্তু যে পরিস্থিতি হয়ে রয়েছে একেবারে ভিড় জমেছে, এলাকার মানুষ কিন্তু দাঁড়িয়েছে। এখানে আমরা পেয়েছি এক দিদিভাইকে, যে আমরা যেটা জানাচ্ছি যে আরামবাগ বসন্তপুর মোড়, আরামবাগ বসন্তপুর মোড় একেবারে আমতলা এলাকাতে, আমতলা এলাকাতেই একটি ড্রেনের মধ্যে একটি দেহ ভাসছে এবং জানা গেছে যে ওনার বাড়ি যদি এখন অনেকে কেউ বলতে পারছে না। দাদা একবার ভিডিওটা বানাতাম, লোগোটা একটু দেখো, একটু শুধু ভিডিওটা একটু
এটা পায়ে ইয়ে বাঁধা আছে।
একেবারে দেখতে পাচ্ছেন যে এলাকা মানুষ ভিড় জমিয়েছে এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে জিজ্ঞাসা করব যে কোথায় বাড়ি। এখানে আমরা পেয়েছি এক দিদিভাইকে এখানে এলাকা দিয়ে।
না, ও তো পার্টি অফিসে এতে তো পরে থাকতো।
দিদিভাই কখন দেখলেন এই পরিস্থিতি, কখন দেখলেন?
এই মাত্র আমি শুনলাম, মানে 2 মিনিট দিয়ে হচ্ছে বলছে ওখানে লাশ পড়ে আছে। দিয়ে আমি ভাবছি তাহলে আমাদের তো দাদুকে আজকে 15-16 দিন আমরা খুঁজে পাচ্ছি না।
আপনাদের দাদু হয়?
দাদু বলতাম, মানে এক কাছে সবাই ভাড়া থাকতাম, তাই বাড়িওয়ালার কাছে ছিল, খাওয়া দাওয়া সব কিছু দিত আর করতো।
আচ্ছা আচ্ছা,
দিয়ে
কতদিন ওনাকে দেখতে পাওয়া যাচ্ছিল না?
এই ওই 14-15 দিন। দিয়ে বাড়ি আমাদের যে বাড়িওয়ালা না, ও খুঁজেছে, আমরাও খুঁজেছি। আবার ভাবছি ওখানে সবাই মা ভেবে লি যায়, ওটাই ভেবেছি হয়তো সবাই মা ভেবে লি যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু এখন দেখছি যে এই লাশটার খবর আমরা পেলাম, বাজার গেলাম, দিয়ে লাশের খবর পেয়ে এবার দেখতে এলাম।
হুম হুম হুম
যতটা সম্ভব হয়তো হতেই পারে দাদু, কিন্তু আমাদের কেউ আত্মীয় নেই, মানে এক কাছে সবাই থাকতাম, বয়স্ক মানুষ, ওরও কেউ নেই।
হুম
আমাদের যে বাড়িওয়ালা পুরা অপর আমরা এসে থেকে দেখি দাদু ওই বাড়িওয়ালার ঘরে খায় থাকে, ঘর ভাড়া নেয় না, ওই দাদুকে খাওয়াতো আমাদের বাড়িওয়ালা।
হুম হুম হ্যাঁ, কি নাম জানা গেছে?
নামটা আমরা ছেদি বুড়ো, ছেদি বুড়ো করতাম।
কোথায় বাড়ি জানতেন?
ওটা আমাদের বাড়িওয়ালা জানে, আমি জানি না।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আরামবাগ বসন্তপুর মোড়, আমতলা মোড় বসন্তপুর।
হ্যাঁ, আমতলা মানে বসন্তপুর।
হ্যাঁ,
এসে সকালবেলা কি দেখলেন, কোথায় ভাসছে?
এই তো এখানটাতেই দেখলাম।
এখানটাতে বলতে ড্রেনের উপরে ভাসছে।
হ্যাঁ, এই তো দেখলাম।
কি যে দেহটি অবস্থা হচ্ছে কিরকম অবস্থা, মানে কতদিন ধরে জলে পড়ে আছে নাকি কি মনে হচ্ছে?
মানে চিনতে তো পারছি না, কিন্তু মানুষটা একটা নিখোঁজ হয়ে গেছে।
পড়ে গেছে বলে মনে হচ্ছে?
মানে না, ও তো বয়স্ক মানুষ, যতটা সম্ভব ও তো এদিকে আসে না কোনোদিন।
পড়ে গেছে বলে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, কি মনে হচ্ছে আপনাদের?
এবার কি বলবো, ও তো এদিকে কোনোদিন আসে না। এবার হয়তো মানে কেউ কিছু করেছে কি না সেটাও তো আমরা বলতে পারবো নি।
আপনাদের কি মনে হয় যে কিছু করবে?
আমি সেটা কি করে বলবো।
আপনার নাম কি?
আমার নাম টুম্পা।
আপনার বাড়ি?
এই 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 বাড়িওয়ালার ঘরেই আমরা থাকি।
আপনারাও ভাড়া রয়েছেন তাই তো?
হ্যাঁ, এই যে এখানে।
একেবারে দেখতে পাচ্ছেন সঠিক যে এই এলাকায় একটা চাঞ্চল্য হয়েছে, ভিড় জমেছে দেখতে পাচ্ছেন। সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছে আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছে একেবারে আরামবাগ টাইমসের ফেসবুক পেজ থেকে। দেখা যাচ্ছে এলাকায় কিন্তু ভিড় জমেছে এবং চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখানে সকালবেলায় একেবারে সাত সকালে দেহ পাওয়া গেছে, সাত সকালেই জলে ভাসছে দেহ, আর যার জন্য কিন্তু এলাকায় চাঞ্চল্য হয়েছে, এলাকার মানুষ কিন্তু জড়ো হয়েছে এবং দেখতে পাচ্ছেন চারিদিক থেকে এলাকার মানুষ অনেকেই বলছে কিন্তু যে উনি এখানে ভাড়া থাকতেন, কোথায় বাড়ি কিন্তু এখনো ঠিক বলতে পারছেন, এখানে ভাড়া থাকতেন এবং ভাড়া থাকার পরে যে বেশ কিছুদিন নিখোঁজ ছিল, দেখতে পাওয়া যাচ্ছিল না। বেশ কিছুদিন নিখোঁজ থাকার পরেতে আজকেই হঠাৎ দেখতে পাচ্ছে যে এই আরামবাগ আমতলা অর্থাৎ বসন্তপুর আমতলাতে তার দেহটি ভাসছে একটি ড্রেনের মধ্যে, একটি নর্দমা যে নালা আছে সেই নর্দমা নালার মধ্যে ভাসছে দেহটি। এবং তা দেখে আরামবাগ থানায় ফোন করা হয়। আরামবাগ থানায় ফোন করার পর আরামবাগ থানায় পুলিশ এসে পৌঁছায় এবং দেহটি তোলার চেষ্টা করা হচ্ছে। সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি যে আরামবাগ থানায় পুলিশ আসছে, আরামবাগ থানা থেকে গাড়ি আসছে এবং সেটা বডিটি তোলার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র কিন্তু আরামবাগ টাইমসে ফেসবুক দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একেবারে সরাসরি দেখছেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে।
সেই ঘটনায়
সরাসরি কিন্তু দেখাচ্ছে একেবারে সরাসরি কিন্তু আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে কিন্তু আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে। আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে কিন্তু এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে বডিটিকে উদ্ধার করার জন্য। আর সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছে একেবারে, দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন এলাকায় কিন্তু চাঞ্চল্য হয়েছে একেবারে, কারণ সাত সকালেই
কি আমি বলতে চাচ্ছি যে ও এত দূর আসবে কি করে?
হ্যাঁ, কি ভাবছেন মানে
এমনি কুচা পাড়া গো, এত দূর আসতে পারবে না। সে কি করে জানবো বলো দিনি, কিছু এত দূরকে আসতেও পারবে না সে এত দূরকে আসতেও পারবে না।
কিভাবে হয়েছে বলে মনে হচ্ছে? আপনাদের কি মনে হয়?
আমার মনে হচ্ছে কেউ মার্ডার করেছে, আমার মনে হচ্ছে, নাহলে আসতে পারবে না।
কেউ মার্ডার করেছে মনে হচ্ছে?
হ্যাঁ, মার্ডারই করেছে। হ্যাঁ, নাহলে বুড়ো মানুষ কোথাও যেতে পারবে না।
ওনার কি নাম? ওনার কি নাম জানা গেছে?
খাঁদা বুড়ো।
খাদাবর। কোথায় বাড়ি?
ওর বাড়ি হচ্ছে পুরুলিয়া, ওইদিকে বাড়ি। ও এখানে থাকতো, কাজ করতো, এখানে ভাটা ছিল, কাজ করতো বেচারি।
কোথায় কাজ করতো নাকি?
আর এসে ওই যে বাড়ি আবলা, ও সব কিছু করতো।
এইটা কোন জায়গা?
এটা বসন্তপুর।
আপনার নাম? আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, আমি এখানে থাকি।
বাঁকুড়া। আপনিও ভাড়া থাকেন?
হ্যাঁ।
ধন্যবাদ। একেবারেই দেখাচ্ছি সেই চিত্রে সরাসরি কিন্তু আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে এবং আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে, আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে এবং দেহটি তোলার চেষ্টা করছে। সরাসরি কিন্তু দেখাচ্ছি সেই চিত্র, কিন্তু
আমার নাম টুম্পা।
সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছে একেবারে আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। দেখতে থাকুন, সরাসরি দেখছেন আপনারা আরামবাগ টাইমস ফেসবুক পেজ। আমি কুশকুমার পাড়ে একেবারে সাত সকালে দেহ ভাসছে আরামবাগের বসন্তপুর আমতলা মোড়ে যে নর্দমা বা নালা, সেই নালার মধ্যে একটি দেহ ভাসছে এবং জানা গেছে যে একটি বয়স্ক মানুষের, যিনি এখানে ভাটায় আগে কাজ করতেন, এখন এখানেই ভাড়া থাকতেন এবং যার বয়স আনুমানিক প্রায় 70 থেকে 80 বছর বয়স। দাদা, আমি এখানে পেয়েছি, এলাকার মানুষকে পেয়েছি, জিজ্ঞাসা।
হ্যাঁ, না, আমি জানি না কিছু, আমি এই আসলাম।
দাদা, কোথায় বাড়ি জানা গেছে? হ্যাঁ, কি দেখলেন?
এই তো এই দেখলাম যে পড়ে আছে জলের মধ্যে, খালের মধ্যে। আমিও লোকজন দেখে ছুটে এলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকাটা কোন জায়গা এটা?
এইটাই আমতলা মোড়।
আরামবাগ বসন্ত।
বসন্তপুর আমতলা।
হ্যাঁ, বসন্তপুর আমতলা মোড়।
এখন কি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে বলতে এই তো এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবার বয়স্ক লোক তো
কত বয়স হবে আনুমানিক?
মোটামুটি 75-80।
75-80 বয়স। দেখে কি মনে হচ্ছে?
এইখানে তো অনবরত ঘোরাফেরা করতো, তো হঠাৎ বয়স্ক মানুষ হয়তো কোনো রকম এটা দিয়ে এসেছিলেন, এসে হয়তো পড়ে গেছেন।
হ্যাঁ,
মানে বয়স্ক মানুষ আর কি হবে,
অন্য কোনো এর মধ্যে কিছু?
না না সেরকম ওনার কেউ শত্রু থাকে না,
হ্যাঁ
শত্রু কেউ নেই, বয়স্ক লোক।
ওনার কেউ শত্রু থাকে না।
হ্যাঁ,
মনে হচ্ছে কোনো কারণে হয়তো বাথরুম ফাথরুম করতে গিয়ে পড়ে যেতে পারে, অনুমান করা হচ্ছে।
হ্যাঁ, এরকম হয়ে।
এটা আনুমানিক।
আনুমানিক বয়স হবে মোটামুটি 80-85 বছর বয়স।
কি
এবং এখানে দীর্ঘদিন ধরে ছিল, ঠিক আছে, মোটামুটি আমরা ছোটবেলা মানে 30 বছর তো হবেই, 30 বছরের বেশি আছে।
এখানে দীর্ঘদিন, আমরা ছোটবেলা থেকে দেখি, আগে ভাটাতে কাজ করত,
কোথায় বাড়ি জানা গেছে না?
বাড়ি পশ্চিমের দিকে, এবার নির্দিষ্ট কোথায় জানা যায় না।
বাড়িতে বাইরে, কিন্তু এইখানেই দীর্ঘদিন থেকে।
আচ্ছা,
মানে হারু বলে একজন ব্যক্তি আছে, ওনার কাছে ছিল, দীর্ঘ 30 বছর এখানে আছে, 30 বছরের বেশি হবে,
দীর্ঘ 30 বছর রয়েছে।
আরো বেশি।
ঠিক আছে, 30 বছরের বেশি।
তো কখন হঠাৎ আপনারা শুনলেন এই পরিস্থিতি?
এই সকালবেলাতেই শুনলাম, শুনেই ছুটে আসছি, এসে দেখছি এরকম উল্টে পড়ে আছে।
হ্যাঁ,
তো মুখটা যতক্ষণ না দেখা যাচ্ছে বুঝতে পারা যাচ্ছে না উনি কিনা, অনুমান করা যাচ্ছে উনি।
আচ্ছা, কিন্তু অনেকে একটা বিষয় বলছেন নাকি যে হয়তো মানে মার্ডার হতে পারে, এরকম এলাকার মানুষ অনেকেই বলছেন।
দেখুন, এত বয়স্ক লোক, ওনার মানে দুশ্মন বলে কেউ থাকবে বলে মনে হয় না, কারণ এই এলাকাতে সবসময় ঘোরাফেরা করতো।
আচ্ছা,
এই দিন 15 আগেই আমি দেখেছিলাম ওখানে বসে মুড়ি খাচ্ছিল একটা ওই পার্টি অফিসের সামনে।
অনেকেই বলছেন নিখোঁজ ছিল কদিনের, সপ্তাহখানেক প্রায় দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে না, হয়তো তখনই মারা গেছে, তারপরেই হয়তো এখানে পড়ে আছে, তারপর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে না।
ওনার কি নাম জানা গেছে?
ছেদি বলে জানতাম আমি, নামটা ছেদি বলেই জানতাম।
আচ্ছা, এটা কোন জায়গা?
বসন্তপুর আমতলা মোড়।
আবারও বলছি যে একেবারে আরামবাগ বসন্তপুর মোড়, যে আমতলা মোড়, সেই বসন্তপুর আমতলা মোড়ের কাছে একটি ড্রেনের মধ্যে, একটি নালার মধ্যে একটি দেহ ভাসতে দেখা যায় এবং এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। আপনারা সেটা কিন্তু সরাসরি দেখাচ্ছে আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে সরাসরি দেখাচ্ছি এবং সেই চাঞ্চল্য থেকে আরামবাগ থানায় ফোন করা হয় এবং আরামবাগ থানায় পুলিশ এসে পৌঁছায় এবং দেহটিকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে।
এবার অনুমান করা হচ্ছে এখন তো।
আমরা কিন্তু দেহটিকে দেখাতে পারছি না, কিছু কারণ থাকে যে ফেসবুকের কিছু নিয়ম আছে, সেই কারণেই কিন্তু আমরা দেহটিকে কিন্তু দেখাতে পারছি না আপনাদের। কিন্তু এখানে এলাকায় প্রচণ্ড মানুষ, এই এলাকার মানুষ কিন্তু ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র একেবারে দেখতে পাচ্ছেন। এবং এই যে ড্রেন, এই ড্রেনের মধ্যেই কিন্তু তার বডি ভাসছে, সেইটা কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না। এই ড্রেন যে নিকাশি নালা আছে, সেই নিকাশি নালার মধ্যেই কিন্তু দেহটি ভাসতে দেখা যাচ্ছে এবং তারপরেই কিন্তু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি এবং এলাকার মানুষ চারিদিকে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এলাকার চারিদিকে একদম পুরো মানুষ দাঁড়িয়ে আছে এবং সকলেরই মনের কৌতূহল যে একটা 80-85 বয়সের বৃদ্ধা মানুষ কিভাবে এই জলে ভাসতে পারে। যা সেই চিত্র একেবারে সরাসরি দেখাচ্ছি যে ড্রেনেতে ভাসে, আমরা কিন্তু দেখাচ্ছি যে দেহটি তোলা হচ্ছে, সেই ছবিটা কিন্তু আমার দেখা যাচ্ছে যে চারিদিকে ভিড়, যে ড্রেন, সেই ড্রেনের মধ্যে কিন্তু একেবারে যে চিত্র তুলে ধরা হচ্ছে সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছে, একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছে আপনাদেরকে একদম দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে।
এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় বিরাট রকমভাবে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। দেখতে পাচ্ছেন
সরাসরি কিন্তু সেই চিত্র দেখাচ্ছে একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এলাকার মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন দেহটি কিন্তু পচন এসে গেছে, দেহটা কিন্তু পচন এসে গেছে এবং সেই চিত্র কিন্তু আমরা দেখাতে পারছি না।
সেই ছবি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে
একেবারে দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু এলাকার মানুষ কিন্তু ভিড় করেছে, এলাকার মানুষ কিন্তু ভিড় করেছে এবং দুর্গন্ধ, পচা দুর্গন্ধ ছেড়ে গেছে, পচা দুর্গন্ধ ছেড়ে গেছে। এলাকার মানুষ কিন্তু নাকে চাপা দিচ্ছে এবং বেশ দেখা এই যে ড্রেন, এই ড্রেনের মধ্যে কিন্তু ভাসছিল দেহ এবং আরামবাগ থানার পুলিশ এসে কিন্তু দেহটিকে উদ্ধার করেছে, দেহটিকে উদ্ধার করছে এবং এই ড্রেনের মধ্যেই ভাসছিল দেখা যাচ্ছে। আবার দেখাচ্ছি যে এই ড্রেনের মধ্যেই দেহটি ভাসছিল, নিকাশি নালা, আর সেখানেই ভাসছিল। কিন্তু এলাকার মানুষ কিন্তু দুর্গন্ধের নাকে চাপা দিয়েছে, যে পরিস্থিতি কিন্তু সরাসরি দেখাচ্ছি।
মিনি
যদিও অনেকেই ধারণা করছে যে বয়স্ক মানুষ পড়ে গিয়ে এই ঘটনা ঘটতে পারে।
যখন তখন তো চলেছে যে ভাত
একেবারেই দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু সেই চিত্র তুলে ধরছি আমরা। দেখতে পাচ্ছেন একদম যে একদম পুরো ভিড় জমিয়েছে, এলাকার মানুষ নাকে চাপা দিচ্ছে, একেবারে দুর্গন্ধ ছেড়ে গেছে, দেহতে পচন এসে গেছে, দেখতে পাচ্ছেন এলাকার মানুষ কিন্তু নাকে, এলাকার মানুষ কিন্তু নাকে চাপা দিয়ে দুর্গন্ধ ছেড়েছে। এবং আরামবাগ থানার পুলিশ এসে সেই দেহটিকে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই চিত্র কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি Arambagh Times ফেসবুক পেজ থেকে। এই যে নিকাশি নালা, সেই নিকাশি নালার মধ্যেই কিন্তু দেহটি পড়েছিল এবং সেই চিত্র কিন্তু সরাসরি তুলে ধরছি, একেবারেই দেখতে পাচ্ছেন। এবং যে জায়গাটায় পড়েছে এখানে কিন্তু সাধারণভাবে কোনো মানুষ আসারই কিন্তু কথা নয়, তার মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে এসেছে এবং ভিড় জমিয়েছে এবং এলাকার মানুষ ভিড় জমিয়েছে, একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একটা চাঞ্চল্য সৃষ্টি দেখতে পাচ্ছেন, এলাকার মানুষ কিন্তু চারিদিকে ভিড় জমিয়েছে, এলাকার মানুষ কিন্তু চারিদিকে ভিড় জমিয়েছে। আবারও দেখাচ্ছি যে এই নালার মধ্যে কিন্তু পড়েছিল দেহ এবং দেহটি শনাক্ত করার পর, দেহটি তোলার পর আরামবাগ থানা পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং ময়নাতদন্তের পরেই জানা যাবে যে কিভাবে পড়েছে বা কি হয়েছে, সেটা তারপরেই জানা যাবে। কিন্তু এলাকায় চাঞ্চল্য যে কিভাবে একটা বয়স্ক মানুষ, এরকমই জানা যাচ্ছে যে এই যে মানুষটি পড়ে তার দেহটি জলে ভাসছে। এই এলাকাতেই বহুদিন ধরে এসে রয়েছে, যদিও অনেকেই বলছে রাঁচি বা পুরুলিয়ায় বাড়ি হতে পারে, পশ্চিমের দিকে বাড়ি হতে পারে। তো উনি আগেতে ইট ভাটায় কাজ করতেন, আগে ইট ভাটায় কাজ করতেন। এখন কিন্তু উনি বয়সের ভারে আর কাজ করতে পারেন না। এখানে একটি এলাকায় একটি মানুষের বাড়িতে ভাড়া থাকতেন, এই এলাকায় একটি মানুষের বাড়িতে ভাড়া থাকতেন। আর তারপরে কিন্তু হঠাৎই প্রায় 5-7 দিন নিখোঁজ ছিলেন, খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেকেই তারা ভাবছিলেন যে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু তারপরে আজকে হঠাৎ সকালবেলায় সাত সকালে দেখেন যে এই নিকাশি নালা অর্থাৎ ড্রেনের মাঝে ভাসছে তার দেহ। এবং আরামবাগ থানার পুলিশকে ফোন করা হয়, আরামবাগ থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যে ময়নাতদন্তের জন্য নিয়ে যাচ্ছে। আরামবাগ থানার পুলিশ এসে ময়নাতদন্তের জন্য নিয়ে যাচ্ছে। আর সরাসরি সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরছি একেবারেই। আরামবাগ টাইমসের দর্শক, খবরটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি জানা থাকে জানাবেন যে। তবে হ্যাঁ, যেটা জানা গেছে যে, যে বয়স্ক লোকটি, তার দেহটি ড্রেনের মধ্যে ভাসতে দেখা গেছে, তার নাম নাকি ছেদি বুড়ো, এরকমই এলাকার মানুষ বলছে। এবং দীর্ঘদিন এখানে ভাড়া থাকতেন, দীর্ঘদিন এখানে ভাড়া থাকতেন, যে ছেদি বুড়ো বলেই জানা গেছে এরকম। সরাসরি খবরটি আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলোয়ার্স করবেন। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.